প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এই যে যমুনার চরে বাড়ি গরু ঘর লালন পালন করতেছে, তো আমি যমুনার চরে বেড়াতে আসছি একটু, সেই সঙ্গে দুই একটা ভিডিও বানাচ্ছি। দেখেন কি চর, মরুভূমি এলাকা, দুই একটা বাড়ি মাঝে মধ্যে আছে। তো মাঝে মধ্যে থাকলে এই চরের ভিতরে আমি প্রবেশ করছি, দেখি আমার এক আপু সম্ভবত রান্না করতেছে নাকি। আসসালামু আলাইকুম আপু, কি রান্না করবেন?
ওয়ালাইকুম আসসালাম, রান্না করতেছি ভাই।
ও মানে পাক পাতিলগুলো দোয়া বালকা করতেছেন রান্না করার জন্যই। আচ্ছা, আপুর বাসা এটাই না?
আমার মায়ের বাড়ি এই জায়গায়।
আপনার মায়ের বাড়ি এখানেই? ও, মায়ের বাড়ি চরেও মায়ের বাড়ি। আমরা শুনছি যে গ্রামেও থাকে, আমার আপুর মায়ের বাড়ি এই চরে। তো যাই হোক, আসলে মানুষের কপালেরটা তো আর কেউ নিতে পারবে না। দেখেন এই যে দর্শক ভাইয়েরা, মরুভূমি এলাকা, চর, এইদিকে শুধু চর আর চর, দেখছেন, শুধু চর, মরুভূমি। উফ, আচ্ছা সামনের দিকে যাই, দেখি আরো বাড়িঘর আছে, এনারা কি বলে।